হ্যালো ফ্রেন্ডস, আমার ইলেভেন ক্লাসের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকে হাজির হয়েছি পুঁইমাচা গল্পের দ্বিতীয় পর্বের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। শরৎ পরবর্তী বাংলা কথা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র এবং প্রকৃতিপ্রেমিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এক অনবদ্য গল্প পুঁইমাচা, যেখানে পল্লীগ্রামের গার্হস্থ্য জীবনের ছবি প্রতিফলিত হতে দেখছি আমরা। সহায় হরি চাটুজ্জে নামে সহায় সম্বলহীন এক হতদরিদ্র ব্রাহ্মণ এবং তার স্ত্রী ও তিন কন্যা সন্তানের জীবনযাপনের এক করুণ কাহিনী। সামনেই সেপ্টেম্বর মাসে তোমাদের সেমিস্টার ওয়ান এর পরীক্ষা। এই পুঁইমাচা গল্প থেকে তোমরা জানো আট নম্বর প্রশ্ন আসবে এবং সেগুলো সমস্ত কিছুই এমসিকিউ টাইপ, এবং সেই এমসিকিউ টাইপে তোমাদের চল্লিশটা প্রশ্ন থাকবে, যেখানে দেখিয়ে দিই তোমাদের এই ধরনের একটি ওএমআর শিট থাকবে। এই ধরনের তোমাদের ওএমআর শিটে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। এটি আমার একটি কোনো স্টুডেন্ট পরীক্ষা দিয়ে রেখেছে, প্র্যাকটিস করছে, সেটা তোমাদেরকে দেখালাম। ওএমআর শিটটা এভাবে তোমরা বাড়িতে কালেকশন করে প্র্যাকটিস করো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি পর্ব দুয়ে চল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেখান থেকে কোনো না কোনো স্কুলেতে এই চল্লিশটা প্রশ্নের মধ্যে থেকে অবশ্যই কোনো প্রশ্ন আসছে এবং আসবেই। আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একটু দেখে নাও তোমরা। এক নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাসটি কি? উত্তর, পথের পাঁচালী। পরের প্রশ্ন চলে যাব আমরা, কোন উপন্যাসের জন্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রবীন্দ্র পুরস্কার পেয়েছিল? সেটা হচ্ছে ইচ্ছামতি। পরের প্রশ্ন চলে যাব আমরা, তিন নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী পত্রিকায়। চাঁদের পাহাড় এই অভিযানমূলক কাহিনীটি কার লেখা? উত্তর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কি হয়েছে বসে রইলে যে, বক্তা কে? উত্তর, সহায় হরি। চলে যাব আমরা ছ নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পটি শুরু হয় কোন ঋতুতে? প্রত্যেকে জানো, শীত ঋতুতে। ঝড়ের প্রতীক্ষায় রহিলেন, কে ঝড়ের প্রতীক্ষায় রইলেন? উত্তর, সহায় হরি। পরের প্রশ্ন, ক্ষেন্তির চেহারা কেমন ছিল? ক্ষেন্তির চেহারা ছিল খুব লম্বা, গোলগাল চেহারা, চুল কৃষ্ণবর্ণের। ক্ষেন্তির বয়স আসলে কত? পনেরো বছর। দশ নম্বর প্রশ্ন, এসব কি রে কাকে দেখে সহায় হরি একথা বলেছেন? অবশ্যই ক্ষেন্তির হাতে সে পুঁই শাকগুলো দেখে তার বাবা সহায় হরি ক্ষেন্তিকে বলেছিল যে এসব কি রে। পরে প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন চলে যায়, জঞ্জাল প্রাণপণে তুলিয়া আনিয়াছে, এখানে জঞ্জাল কি? প্রত্যেকেই জানো, পাকা পুঁই শাকগুলো। পরে প্রশ্ন, গয়াবুড়ির কাছে সহায় হরির কত ধার ছিল?
উত্তর দুই পয়সা। পরে প্রশ্ন, আহা কি অমর্ত্যই তোমাকে তারা দিয়েছে, এখানে অমর্ত্য বলতে কি বোঝো? অমর্ত্য মানে হচ্ছে যেগুলো, মর্ত্য মানে এই পৃথিবীকে বোঝায়, যেটা পৃথিবীর বাইরে কোনো মূল্যবান সম্পদ যেগুলো খুবই গুরুত্বপূর্ণ মূল্যবান। হুম তাহলে সেখানে এখানে মা অন্নপূর্ণা ব্যঙ্গ করে বলেছে, এখানে সেগুলো হচ্ছে পাকা পুঁইশাকগুলো যেগুলো রায় কাকা দিয়েছিল। পরের প্রশ্ন চলে যাব তেরো নম্বর প্রশ্ন, ক্ষেন্তিকে পুঁইশাকগুলো দিয়েছিলেন কে? উত্তর রায় কাকা। চোদ্দ নম্বর প্রশ্ন, তেরোই আর ষোলোই তফাতটা কিসের? বক্তাকে? উত্তর কালীময় ঠাকুর। আজকে পনেরো নম্বর প্রশ্ন, সীমন্ত মজুমদারের ছেলে জমিতে কি চাষ করেছিল? উত্তর আমন ধান। ষোলো নম্বর প্রশ্ন, সীমন্ত মজুমদারের বাড়ি ছিল কোথায়? উত্তর লিখবে মণিগাঁয়ে। চলে যাব আজকে ষোলো নম্বর প্রশ্ন, ব্যাস রাজার হাল, কার রাজার হাল? সীমন্ত মজুমদারের ছেলে। সতেরো নম্বর প্রশ্ন, যা শিগগির শাবলখানা নিয়ে আয় দেখি, বক্তাকে? বক্তা সহায় হরি। কাকে বলেছিল? ক্ষেন্তিকে। আঠেরো নম্বর প্রশ্ন, সহায় হরি কথা অনুসারে কে মেটে আলু চাষ করেছে? উত্তর মহেশা চৌকিদার। পরের প্রশ্ন, মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম কি? এই উনিশ নম্বর প্রশ্নটির উত্তর তোমরা আমাকে কমেন্টে জানিও। চলে যাব আমরা কুড়ি নম্বর প্রশ্ন, সহায় হরি কত ওজনের মেটে আলু নিয়ে আসে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, পনেরো থেকে ষোলো সের। চলে যাব আমরা একুশ নম্বরের প্রশ্ন, এই বেড়ার গায়ে মেটে আলু করে রেখেছি, বক্তাকে? উত্তর ময়সা চৌকিদার। চলে যাব বাইশ নম্বর প্রশ্ন, আপদ ঘাটে গিয়েছে, এখানে আপদ কে? এটি অন্নপূর্ণা উত্তর হবে। চলে যাব পরের প্রশ্ন, তিন কাল গিয়েছে এক কাল আছে, এখানে বক্তা কে? উত্তর হবে অন্নপূর্ণা। চলে যাব আমরা পরের প্রশ্ন, চব্বিশ নম্বর প্রশ্ন আমরা দেখে নেব। বাবা যাবে না, মা ঘাটে গেল, কোথায় যাবার কথা বলা হয়েছে? উত্তর হবে বরজ পোতার বনে, যেখান থেকে মেটে আলু মেটে আলু আনবে। নেক্সট, তোমার তো ইহকালও নেই পরকালও নেই, কে কাকে বলেছিল? অন্নপূর্ণা সহায় হরিকে বলেছিল। পরের প্রশ্ন, ক্ষেন্তি পুঁই গাছের চারা কখন লাগিয়েছিল? এই প্রশ্নের উত্তরটা, ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তরটা তোমরা আমাকে কমেন্টে জানিও। পরের প্রশ্ন, অন্নপূর্ণার কথা অনুসারে পুঁই ডাঁটার চারা কখন পুঁততে হয়? উত্তর বর্ষাকালে। আঠাশ নম্বর প্রশ্ন, সহায় হরি কোথা থেকে ক্ষেন্তির জন্য শীতের জামা এনেছিল? উত্তর হরিপুরে রাসের মেলা থেকে। উনিশ নম্বর প্রশ্ন আমরা চলে যাই, ক্ষেন্তির শীতের জামা সহায় হরি কত টাকা দিয়ে কিনেছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তর হবে আড়াই টাকা দিয়ে।
চলে যাব আমরা তিরিশ নম্বর প্রশ্ন, ক্ষেন্তির শীতের জামা কোথায় থাকতো? উত্তরটা আমরা কমেন্টে আমাকে জানিও তোমরা, উত্তরটা কি হবে সেটা জানো। একটা ভাঙা জিনিস ছিল, তাহলে বুঝতেই পারছো সে উত্তরটা কি হবে। একত্রিশ নম্বর, তাহাকে বর্তমান পদে নিযুক্ত করিয়াছেন, কে কোন পদে নিযুক্ত হয়েছে? তাহলে এখানে উত্তর লিখবে ক্ষেন্তি নারকেল কুড়ানো। চলে যাবো আমরা বত্রিশ নম্বর প্রশ্ন, অন্নপূর্ণা পিঠে বানাচ্ছিল কোন দিন? উত্তর প্রত্যেকেই জানো, পৌষ সংক্রান্তির দিন। চলে যাব আমরা আজকে তেত্রিশ নম্বর প্রশ্ন, মা ওই একটু বক্তাকে, এই প্রশ্নের উত্তরটা তোমরা আমাকে কমেন্টে জানিও। চলে যাব পরের প্রশ্ন, অন্নপূর্ণা পৌষ সংক্রান্তির দিন কি বানিয়েছিল? উত্তর হবে পাটিসাপটা। চলে যাব পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, মা আমায় একটু ডট ডট বক্তাকে, উত্তর হবে পুঁটি। পরের প্রশ্ন চলে যাব, এবেলা আবার হবে নাকি, কি হবে? উত্তর লিখবে পিঠে পুলি। চলে যাব আমরা আজকের সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, পাটিসাপটা ক্ষীর দিলে ছাই খেতে হয়, বক্তাকে, উত্তর লিখবে ক্ষেন্তি। চলে যাব আমরা আটত্রিশ নম্বর প্রশ্ন, ক্ষেন্তির কোন মাসে বিয়ে হয়েছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তর লিখবে, এটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। অপশন দিচ্ছি বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, এই চারটি মাসের মধ্যে কোন মাসে ক্ষেন্তির বিয়ে হয়েছিল তোমরা আমাকে কমেন্টে জানিও। উনচল্লিশ নম্বর প্রশ্ন চলে যায়, ক্ষেন্তির বরের বয়স কত, তার কিসের ব্যবসা ছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তর হবে চল্লিশের বেশি নয়, তার সিলেট চুন ও ইটের ব্যবসা ছিল। আজকে লাস্ট প্রশ্ন, ক্ষেন্তি কম করে কটি পিঠে খেয়েছিল? উত্তর হবে আঠারো থেকে উনিশটা। তা আমার ক্লাস ইলেভেনের শিক্ষার্থী বন্ধুদের জানাই, তোমরা এই চল্লিশটা প্রশ্ন খাতায় নোট ডাউন করে রেখে দিতে পারো বা স্ক্রিনশট রেখে দিতে পারো। এই চল্লিশটা প্রশ্নের মধ্যে প্রশ্ন আসবেই আসবেই আসবেই, তোমরা কমন পাবে। বাকি দিন আমরা পরবর্তী সেট নিয়ে পুঁইমাচা থেকে আসছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাড়িতে সেলফ স্টাডি করো। আজকে এই পর্যন্তই থাক, দেখাবে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।